মা হিসেবে আপনার সোনামণির জন্য আপনি খুবই উদ্বিগ্ন, তাই না? ও ঠিক মতো খাচ্ছে কিনা, ও ঠিক মতো বড় হচ্ছে কিনা, ওর বেড়ে ওঠাটা স্বাভাবিক শিশুর মতো কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখনকার মারা অনেক সচেতন। এই সচেতনতার মধ্যে অনেক বেশি যে বিষয়টা এখন দেখা যাচ্ছে, প্রতিটা শিশুর বেড়ে ওঠার স্টেজে স্পিচ ডিলে যে বিষয়টা, কথা বলতে দেরি করা, এটা কিন্তু অসংখ্য শিশুর জন্য এখন মাদের কাছে একটা বড় ধরনের কনসার্ন হিসেবে চলে এসছে। ডক্টরের কাছে আপনারা প্রায়ই যাচ্ছেন কনসাল্ট করতে। আপনার স্বাভাবিকভাবে 1 বছর বয়সে শিশু কিন্তু একটা শব্দযুক্ত কথা বলতে পারার কথা। যখনই তার 2 বছর, তখনই সে 2 থেকে 3টা শব্দ মিলিয়ে একটা সেন্টেন্স বলতে পারার কথা। এবং যখন তার 3 বছর হয়ে যাবে তখন অবশ্যই সে পুরো সেন্টেন্সটা ঠিক মতো বলতে পারার কথা। আমি খেতে চাই, আমি বসতে চাই, আমি বাইরে যেতে চাই, আমি ভাত খাবো। এই কথাগুলো যখনই শিশুরা 3 বছর হয়ে যাওয়ার পরও বলছে না, তখনই হয়তো প্রথম মা ফিল করেন যে আমার শিশুটি কথা ঠিক মতো বলছে না। এই জন্য বিষয়টাকে মাথায় রেখে আপনার শিশুর বেড়ে ওঠার প্রত্যেকটা সময় কিন্তু আপনি তাকে খেয়াল করতে পারেন। এই খেয়ালের মধ্যে প্রথমেই হচ্ছে প্রথম বছর সে কি মা ডাকছে কিনা, ডাকলে সাড়া দিচ্ছে কিনা, হাঁটছে যখন তখন বলছে আমি বসবো অথবা বসছি, পানি, গোসল, খাচ্ছি, খাবো, এই একটা একটা ওয়ার্ড সে বলছে কিনা। এই ওয়ার্ডগুলো বলার পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে যে আসলে শিশু সে ঠিকইভাবে কানেক্ট করতে পারছে কিনা। আপনি যখন ডাকছেন তখন সে পিছন ঘুরিয়ে বলো এই কথাটা বলছে কিনা, অথবা বাইরের দরজাটা দেখিয়ে বলছে যাব। এই জিনিসগুলোকে যদি একটু অবজার্ভ করেন মা হিসেবে, আপনি বুঝে যাবেন আর্লি সময়েই যে আপনার শিশুর কথা বলাটা ঠিক আছে। আর যদি সে না বলে তখনই আপনাকে একটু গুরুত্ব দিতে হবে।